দর্শক আসসালামু আলাইকুম। নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেই। যারা নিত্য নতুন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে দেবেন। দর্শক, আর কথা বাড়াবো না, আজকে যে ভিডিও নিয়ে কথা হবে আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাতৃ চারা হলুদ মালটার। এটা পর্যাপ্ত পরিমাণে ফল ছিল, আমরা হারভেস্ট করছি। এই যে দেখেন হলুদ কালার চলে এসেছে অলরেডি। এবং এটার যে ফল হয় মোটামুটি 4-5টা থোকায় থোকায় ফল হয়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তো না, এটা হলুদ মালটা। এই ধরনের যারা বিগ সাইজের বড় চারা খুঁজতেছেন পাচ্ছেন না, ফল সহ আছে, ফল ছাড়াও আছে এবং জাতের 100% গ্যারান্টি হবে। এই ধরনের চারা যারা বসত বাড়িতে বা বাড়ির আঙ্গিনায় বিভিন্নখানে প্রতিষ্ঠানে লাগাবেন, আমাদের কাছে এই ধরনের বড় সাইজের চারাও আছে। ইতিপূর্বে আমাদের মাদার প্লান্ট গাছটা দেখাইলাম, এখন আপনাদেরকে দেখাবো দর্শক আর যে ছোট চারাগুলো। এই যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে চারা অনেক আছে, মোটামুটি গর্জিয়াস কালার চারার, এবং চারার উচ্চতা হবে 5 ফিট ঝোপালো, এবং কিছু কিছু গাছে দুই একটা করে ফলও আছে। এই যে দেখেন দুই একটা ফলও আছে। তাই আমি মনে করি যারা বাগান করবেন বা বাণিজ্যিক ক্ষেত্রে বিভিন্ন জাত লেগে লস খাচ্ছেন, এই জাত না লাগে অরিজিনাল নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন মালিকের সাথে, অরিজিনাল চারা দেবো। আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, আমি কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই। আমাদের ঠিকানা যে একটা লোকেশন, অরিজিনাল ঠিকানা, সেটা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। নির্ভয়ে সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে দেব। এছাড়া কেউ যদি বাগান করেন, দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দেই। তাই আর দেরি না করে নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে অর্থাৎ নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করলে অরিজিনাল চারা পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।